হাই, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমি শিল্পা, শিল্পার হাবিজাবির থেকে নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো দেখো আমি এখন একটু বেরোবো, কোথায় যাচ্ছি তো চলো আমার সঙ্গে তোমরাও চলো, দেখতে পাবে কোথায় যাচ্ছি। তো আমরা একটু বেরিয়ে পড়েছিলাম, রাস্তা দেখো ফাঁকা ফাঁকা, আর একটা রিক্সাও দাঁড়িয়ে নেই কোথাও, কোথাও কোনো কিচ্ছু নেই, পুরো রাস্তা একদম ফাঁকা। আর দেখো পুকুরের মধ্যে দিয়ে চাঁদটা কত সুন্দর লাগছে আমাদের এখানে, এটা দেখতে খুব ভালো লাগছিল, তার জন্য আমি এটা তোমাদের সঙ্গেও একটু শেয়ার করে নিলাম। তো চলো আমরা আবার চলছি, আর আজকে কোনো রিক্সা নেই রাস্তায়, হেঁটে হেঁটেই যাব আমরা। এখন হাঁটতে হাঁটতে কোথায় গিয়ে পৌঁছাই দেখতে থাকো। আর হাঁটছি বলে আমরা এই যে রাস্তায় বিশ্বকর্মা পুজো হয়েছে, তো তোমাদের সঙ্গে কিছু ঠাকুরও শেয়ার করে নিলাম। আমাদের এখানে অনেকগুলো ঠাকুর হয়েছে। তো দেখো পরের দিন বৃহস্পতিবার, তো আমাদের এখানে ফুল কিনতে পাওয়া যায়, সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম।
পুরো ফাঁকা ফাঁকা রাস্তা।
আর এখানে দেখো ফল বিক্রি হচ্ছে, সেটাও দেখালাম। আর রাস্তা দেখো আজকে পুরো ফাঁকা, আর এখন বাজে হচ্ছে সন্ধ্যে 7টা। তো দেখো আমরা এখানে একটু ঠাকুরের প্রসাদও পেয়ে গেলাম, তো প্রসাদ খেলাম, খেয়ে আমরা আবার এখান থেকে হাঁটতে শুরু করলাম। দেখো প্রসাদে ছিল হচ্ছে পোলাও অ্যান্ড আলুর দম। আর এগুলো সব আমাদের এখানেই এই পুজোগুলো হয়েছে সবগুলো। কতগুলো পুজো হয় দেখেছো? এটুকুনির মধ্যে অনেকগুলো বিশ্বকর্মা পুজো।
এখান থেকেই তুলবো, নেই তো ঠাকুর এটাতে। দেখো এদিকে রিক্সার লাইন।
দাঁড়াবে না, হাঁটবে।
বলো তুমি হাঁটবে? তো আমাদের ওই দিকটা পার হয়ে চলে এলাম। এবার দেখো দিদির বাড়ির রাস্তাতে ঢুকে গেছি। তো আমরা এখন চলে এসেছি দিদির বাড়ি।
আমরা হাঁটতে হাঁটতে কোথায় চলে এসেছি, দিদির বাড়িতে চলে এসেছি। এসে দেখো দিদি মোচার পকোড়া রেডি করছে কাঁচা ছোলা দিয়ে।
নতুন ইউটিউবার, প্লিজ সাপোর্ট করবেন।
আর হ্যাঁ, দিদি এখন নতুন ইউটিউবার, উড়ান হচ্ছে দিদির চ্যানেলটার নাম। তো আমার ওখানে দিদির সাবস্ক্রাইব হিসেবে আছে, তো সবাই সাবস্ক্রাইব করে নিও প্লিজ দিদিকে। হ্যাঁ, আর ওই যে অভ্র এখন পড়তে বসেছে, তো কি আছে, বাচ্চা মানুষ।
খালি গায়ে ও আর বাচ্চা।
এই যে দেখো পকোড়া রেডি।
তো পকোড়া খেয়ে আমরা বেরিয়ে পড়লাম। পকোড়াটার টেস্ট কিন্তু দারুণ হয়েছিল, আর দিদি রান্না খুব ভালো করে। আর দেখো এখানকার দৃশ্যটা আমার খুব ভালো লাগে, কত গাছপালা আর গাছপালার মধ্যে দিয়ে চাঁদের আলো, তো দারুণ লাগে। আর রাস্তাটা তো পুরো ফাঁকা ছিল, বেশ ভালো লাগছিল আমার। তো দেখো এবার সামনে একটা বার্থডে পার্টি চলছিল, তাই তোমাদের এটা সাজিয়েছে, তাই এটা দেখতে বেশ ভালো লাগছিল, তাই শেয়ার করলাম। আর দেখো এখানে পুজোর প্যান্ডেল রেডি হচ্ছে, আর কয়েকদিনের পরেই তো পুজো, পুজো তো চলেই এসছে, ঘন্টা বেজে গেছে পুজোর ঘন্টা। তো দেখো আমি নিজেকেও একটু দেখিয়ে দিলাম।
তো গড়িয়া মোড়ে অটোর লাইনে দেখো, অটো কিন্তু একটাও নেই, কিন্তু কতজন দাঁড়িয়ে আছে অটোর জন্য। কিন্তু আজকে যেহেতু বিশ্বকর্মা পুজোর পরের দিন, তাই রিক্সা অটো কিছুই মিলছে না।
আজকে দেখো আমাদের হাল রাস্তায় এসে।
তারপর দেখো এখানে কেমন ভিড়, বিশ্বকর্মা বিসর্জনে যাচ্ছে। তারপরে এই যে আমরা চলে এসেছি আমাদের বাড়ির রাস্তায়। আর দেখো গাছটাতে কত সুন্দর ফুল ফুটেছিল আর খুব সুন্দর গন্ধ বেরোচ্ছিল। বেলি কি ফুল গাছ ওটা বড়, তো খুব সুন্দর গন্ধ বেরোচ্ছিল। আর দেখো কত সুন্দর লাগছে সবুজ সাদা আলোর মধ্যে সবুজ সবুজ গাছ। তো এটাই শেয়ার করছি। আর এই দিক দিয়ে যতবার যাই ততবারই আমার এটাকে শেয়ার করতে খুব ভালো লাগে তোমাদের সঙ্গে, আর ভিডিও করতেও আমার খুব ভালো লাগে। তো তার জন্য আবারও আর একবার তোমাদেরকে এই রাস্তাটা দেখিয়ে দিলাম। আর তোমাদের কেমন লাগে আমার বাড়ির এই রাস্তাটা সেটা তোমরা আমাকে কমেন্টের মাধ্যমে বলো। এখানেও দেখো পুজোর প্যান্ডেলই হচ্ছে। তারপর আমরা চলে এলাম বাড়ি।
আর রাতে এসে দেখো আমরা ডিনার কি করছি, দিদির বাড়ির থেকে চলে এসেছি। তো এই যে একটা করে ডিম সেদ্ধ, চা আর ব্রেড, এটাই খাওয়া হচ্ছে আমাদের রাতের ডিনার। চলো টাটা।